কি হৃদয় বিদারক! আয়নাঘর থেকে ফিরে দেখে স্ত্রী নেই। আয়নাঘরে গুম হয়ে থাকা আজমি ফিরে এসে দেখেন তার স্ত্রী দশ বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। কোনো খোঁজ নেই, যোগাযোগ নেই, বেঁচে আছে নাকি এই দুনিয়াতে নেই, সবকিছুই অজানা। এরপরও টানা দশ বছর স্বামীর জন্য অপেক্ষা করার পর অন্যত্র বিয়ে করে ফেলেন জেনারেল আজমির স্ত্রী। এত বছর বাদে টর্চার সেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ফিরে দেখেন তার পরিবার বলতে আর কিছুই নেই, জীবন সঙ্গিনী নেই, আলো নেই, আশা নেই। জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেল অন্ধকার আয়না ঘরে। কি হৃদয় বিদারক! এমন হাজারো স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, বিধবা হয়েছে, মা তার সন্তানকে হারিয়েছে, সন্তান হারিয়েছে পিতাকে। আর্তনাদ হাহাকারের দিন রাত পার করার পর আজকের এই বাংলাদেশ, যেখানে কথা বলার আগে আপনাকে আর ভয় পেতে হচ্ছে না।
পরিষ্কার করতেছে। অলরেডি অনেকটুকু কাজ প্রায় শেষ হয়ে গেছে। দেখুন,
কখনো যদি ভুলেও মনে আসে আগেই ভালো ছিলাম, তবে লজ্জায় ঘৃণায় অকৃতজ্ঞ হবার অপরাধে মাথা নিচু করে ফেলুন।
এর চেয়ে সুন্দর আর দৃশ্য হতে পারে না।
এত মানুষের ত্যাগকে ছোট করবার অধিকার আমাদের কারো নেই।
আমাদের ছাত্ররা এইভাবে চাইলেই আমাদের পুরো বিচটাকে।